প্রিয়
একজন উত্তর দিলে সবাই।
আজানটা শেষ হোক, তারপরে কথা বলবো, সবাই থাকবেন, লম্বা বক্তৃতা নাই, জাস্ট একটু সাক্ষী হতে এসেছি, সাক্ষী দিয়ে চলে যাব ইনশাল্লাহ, আপনারা থাকেন।
থাক থাক থাক।
আরে ভাই,
আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া আহলি বাইতি আজমাইন। প্রিয় পঞ্চগড়বাসী, মঞ্চে বসা দশ দলের কেন্দ্রীয় এবং স্থানীয় নেতৃবৃন্দ, পঞ্চগড়ের দুটি আসনের মা, আমি কথা শুরু করার আগেই বলেছিলাম বক্তৃতা আমি সাক্ষী। আপনাদের মনে প্রশ্ন জাগবে, কিসের সাক্ষী? BANGLADESH সৃষ্টির পর থেকে উত্তরবঙ্গ গরিব নয়, গরিব করে রাখা হয়েছে, সেই বঞ্চনার সাক্ষী হতে এসেছে। সৎ মায়ের উত্তরবঙ্গের সাথে আচরণ করা হয়েছে। আমাদের কলিজার অংশ এই উত্তরবঙ্গে খাদ্য এবং পুষ্টি সরবরাহ করে, আর সেই উত্তরবঙ্গ হয়েছে ইচ্ছা করে। আমি তার সাক্ষী হতে এসেছি। উত্তরবঙ্গ থেকে আগামীতে না সকলের হাতে মর্যাদা চাই। আমাদের প্রত্যেকটা যুবক যুবতী, প্রত্যেকটা নাগরিককে আমরা দেশ গড়ার তৈরি করতে চাই। গোটা উত্তরবঙ্গকে কৃষিভিত্তিক শিল্পের রাজধানী বানাতে চাই, বন্ধ চিনতে চাই, শ্রমিকদেরকে নিতে চাই। ভাই, আমাদের কাছে কোনো কার্ড নাই, আপনারা সবাই ভাই বোনেরা আমাদের, আপনাদের বুকে আমরা একটা ভালোবাসা ভালোবাসা দিয়ে এবং দায় দয়া মুক্ত একটা চাই। কারো দয়ার পাত্র হয়ে BANGLADESH এর কোন করবে তা আমরা দেখতে চাই না। কে কার উপর জনগণের ট্যাক্সের পরের ধরনের পোদ্ধারি এ আমরা করব না। আমরা যুবকের হাত শক্তিশালী করব ইনশাআল্লাহ, যুবতীর হাতও শক্তিশালী করব ইনশাআল্লাহ। নারী পুরুষের সমন্বয়ে গড়ে উঠে সমাজ সবচেয়ে ক্ষুদ্র সমাজের ভিত্তি হিসাবে পরিবার যেমন পুরুষ মিলে টেকনাফ থেকে তেতুলিয়া, ওই টেকনাফের উন্নয়ন জোয়ার আর আসতে পারে না তেতুলিয়া পর্যন্ত। আমরা বলবো তেতুলিয়া থেকে টেকনাফ, এতদিন টেকনাফ থেকে, এখন ব্যালেন্স হওয়া দরকার। টেকনাফ, আপনারা মন খারাপ করবেন না তো? আলহামদুলিল্লাহ। চারটা নদী, বিশাল নদী আল্লাহ আল্লাহ তাআলা এই উত্তরবঙ্গকে দান করেছিলেন, ব্রহ্মপুত্র এবং করতোয়া। আজকে আসতে আসতে উপর থেকে দেখলাম নদী নয়, মরুভূমি। মরে কঙ্কাল, শরীরের নালী রক্তকে এক জায়গা থেকে আরেক জায়গায় পৌঁছায় দেয়, আর তাই আমরা বাঁচি। যদি ওই রক্তনালী বন্ধ হয়ে যায় তাহলে মানুষ মারা যায়। আমাদের আল্লাহর দান এগুলাকে খুন করা হয়েছে। এই দেশের কে কোনো মা বাবা ছিল না? তাহলে আমার নদী মরে গেছে। জনগণের প্রতি পাঁচ বছরে এক দরদের হান্ডিতে জাল দেয় আর এটা উতলাইয়া উঠে, বা ওদেরকে আর হারিকেন চালাইয়া খুঁজে পাওয়া। আবার বসন্ত বসন্তকাল আসলে এরপরে এদেরকে আর খুঁজে পাওয়া যায় না। উড়ে আসে, জুড়ে বসে। মানুষের সাথে, তৃণমূলের সাথে, গরিব দুঃখীদের সাথে এদের কোনো সম্পর্ক নাই। আমরা এই রাজনীতিকে ঘৃণা করি। আমরা আছি দেশবাসীকে ফেলে চরম দুঃখ বিপদের সময়ও কোথাও আমরা যাইনি। আগামীতে প্রিয় দেশবাসী, আপনাদেরকে ফেলে আমরা জীবনে মরণে প্রিয় BANGLADESH, আপনারা দোয়া করবেন। আল্লাহ যদি মূল্যবান ভোটে সমর্থনে দশ দলের আপনারা পাঠান, যাতে সরকার আমরা কথা দিচ্ছি, শুধু নদীর জীবন ফিরে আসবে না, মানুষেরও জীবন ইনশাল্লাহ প্রাণ চঞ্চল হয়ে ফিরে আসবে। আমরা এই উত্তরবঙ্গের চেহারা বলতে চাই, বদলে দেওয়ার জন্য পাঁচটি বছর আমাদেরকে ভালোবাসা দিচ্ছে, তখনও পাশে এসে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা যদি কাজ করি, উত্তরবঙ্গের চেহারা বদলে যাবে ইনশাআল্লাহ। এ মাটি উর্বর, মানুষ পরিশ্রমী, এই এলাকা পিছনে রাখার প্রশ্নই উঠে না। বঞ্চিত করে পিছনে রাখা হয়েছে। স্বাস্থ্য সেবার জন্য হন্যে হয়ে দৌড়াইতে হয় রাজধানী ঢাকায়, এ সামর্থ্য সকলের না, পথে রাস্তায় অনেকের মৃত্যু হয়। এ অবস্থা আমরা দেখতে চাই না। আল্লাহ তাআলা আমাদেরকে এই দায়িত্ব দিলে আঠারো কোটি মানুষের চৌষট্টি জেলার কোথাও মেডিকেল কলেজ বিহীন থাকবে না, পঞ্চগড়েও মেডিকেল কলেজ হবে ইনশাআল্লাহ। বলবেন এত টাকা কোথায় পাবে? ওই যে চুরি করে আমাদের আঠাশ বিদেশে নিয়ে গেছে, ওগুলো ওদের পেটের ভিতরে হাত ঢুকে আমরা বের করে আনবো। আর আগামীতে কাউকে আর চুরি না। আমি বিশ্বাস করি আজকের এই জনসভায় শহীদ পরিবারের সম্মানিত সদস্যরা আছেন, জুলাই যোদ্ধারা আছেন, একাত্তরের বীররা আছেন। আমরা আপনাদের সকলের কাছে ঋণী। আমরা সর্বশক্তি দিয়ে আগামীতে দেশ সেবার সুযোগ পেলে, সরকার গঠনের সুযোগ পেলে আপনাদের ঋণ পরিশোধ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ, এবং আজীবন আপনাদের প্রতি শ্রদ্ধাশীল থাকবো। আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করে। সুপ্রভাত। মনের ঝুলিতে অনেক কথা ছিল, বলতে পারলাম, থাক, ভবিষ্যতে সুযোগ দিলে করবো ইনশাআল্লাহ। সম্মানিত ভাই বোনেরা, আমি দশ দলীয় সমন্বয় সংযোগের পক্ষ থেকে এখন দুইজন ভাইকে তাদের আমি আজকে প্রতীক তুলে দেব। আপনারা ভালোবাসা দিয়ে এই প্রতীককে সমর্থন জানাতে রাজি আছেন? কৃতজ্ঞতা করে দিন। আজকের জনসভার পরে তো আর কোন কাজ করা লাগবে না। বারো তারিখ বিজয় ছিনিয়ে আনা পর্যন্ত আমাদের কাজ অব্যাহত থাকবে। তারিখ থেকে নূতন অধ্যায়ের কর্মী হয়ে, শ্রমিক হয়ে কাজ শুরু করব। দেশের মালিক হব না, সেবক হব ইনশাআল্লাহ। একটা কথা শুধু বলেন নাই বহুদিন, এবার অপেক্ষায় আছেন, বুকটা ভোট দেওয়ার জন্য চঞ্চল হয়ে আছে, মরুভূমি হয়ে আছে, পিপাসার্ত হয়ে আছে। আপনার ভোট কেউ যদি ডাকাতি করে নিতে আসে তাহলে কি করবেন?
রুখে দিতে হবে। যুবকরা, কাজ শেষ হয়নি, কেবল শুরু হয়েছে। এই দেশটাকে বৈষম্য, অবিচার, চাঁদাবাজি, দখলদারি, স্বৈরতন্ত্র বিদায় নিয়ে ন্যায় এবং ইনসাফ ভিত্তিক আধিপত্যবাদ মুক্ত, দুর্নীতি মুক্ত, মানবিক BANGLADESH সৃষ্টি না হওয়া পর্যন্ত আমাদের আমরা থামবো না, আমাদেরকে কেউ থামাতে পারবে না ইনশাআল্লাহ। আমরা চলতেই থাকবো যতদিন পর্যন্ত এই জাতি তার মঞ্জিলে মাকসুদে না পৌঁছবে। মহান রবের দরবারে দোয়া করি, হে আল্লাহ, আগামীতে ন্যায় ইনসাফ যারা এই দেশে কায়েম করবে, তোমার গায়েবী মদত দিয়ে তাদেরকে সাহায্য করো। নূতন কোন দুর্বৃত্ত নূতন কাপড় পরে আবার যেন আমাদের সামনে না আসতে পারে, তুমি ওদেরকে আটকায় দাও। দেশ এবং মানুষকে যারা ভালোবাসবে, সম্মান করবে, তাদের হাতে জনগণের খেদমতের চাবিটা হে আল্লাহ তুমি উঠিয়ে দাও। আমরা বিশ্বাস করি তোমার ঘোষণাই সত্য। তুক্তিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা। যাকে চাও ক্ষমতা তুমি তার হাতে পৌঁছে দাও, আর যাকে অপছন্দ করো তার হাত থেকে ঝাপটা মেরে তুমি কেড়ে নাও। তোমার এই শক্তির উপর আমরা বিশ্বাসী। ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুন। বারো তারিখ সত্যের বিজয় আল্লাহ দান করুন। এবার আমরা প্রতীক তুলে দিচ্ছি দুইজন প্রার্থীর হাতে। প্রথমেই পঞ্চগড় একের প্রার্থী সাবজি সাহেব। পঞ্চগড়ের জন্য এটাই দশ দলের প্রতীক। এটা কোন দলের প্রতীক? আবার বলেন কয় দলের প্রতীক? সবাই এক হয়ে লড়বেন তার জন্য, বিজয়ী করার জন্য সর্বাত্মক চেষ্টা করবেন, বিজয় ছিনিয়ে আনা পর্যন্ত জান মাল দিয়ে পরিশ্রম করবেন। ধন্যবাদ। আলহামদুলিল্লাহ, সাবেক জনপ্রতিনিধি প্রতিনিধি আগামীতে আরো মর্যাদা নিয়ে আল্লাহ তাকে প্রতিনিধি বানাবেন ইনশাআল্লাহ। পঞ্চগড় দুই আসনে আমরা তার হাতে ন্যায় এবং ইনসাফের প্রতীক, সমতার প্রতীক, সাম্যের প্রতীক আমরা তার হাতে তুলে দিচ্ছি। আজকে এই দাঁড়িপাল্লা, এই দাঁড়িপাল্লা দশ দলের প্রতীক। কয় দলের? সবাই বিজয়ের জন্য কাজ করবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। BANGLADESH জিন্দাবাদ। দশ দলীয় ঐক্য জিন্দাবাদ। দশ দলের বিজয় মহান আল্লাহ আমাদেরকে দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ সবাই পঞ্চগড়বাসীকে, ধন্যবাদ জানাই আইন শৃঙ্খলা বাহিনীর সম্মানিত সদস্যগণকে। এই পর্যায়ে সমাপনী বক্তব্য সভাপতি আজকের জনসভা।
আজকের এই ঐতিহাসিক জনসভায় উপস্থিত সম্মানিত নেতাকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের এই সমাবেশ সফল করার জন্য আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আজকের এই বিশাল জনসভা এখানে সমাপ্তি ঘোষণা করছে।
BNP চেয়ারম্যান জনাব TariqueRahman বলেছেন, আমরা অতীতে দেখেছি কিছু হলেই পাশের এক দেশে চলে যায় কেউ কেউ, আবার গতকালকে আমরা দেখেছি যে এক লোক পিন্ডি পালিয়ে গিয়েছিল, কেউ যায় দিল্লি, কেউ যায় পিন্ডি, কিন্তু BNP রয়ে গেছে এই দেশে, এই দেশের মানুষের পাশে। একটু আপনার মন্তব্য জানতে চাই। সম্ভবত তিনি যে ইঙ্গিতটি করেছেন, মুক্তিযুদ্ধের সময় মানবতা বিরোধী অপরাধের মামলায় মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি আবুল কালাম আজাদ ওরফে বাচ্চু রাজাকার গতকাল আত্মসমর্পণ করেছেন, সম্ভবত সেটিকে তিনি ইঙ্গিত করেছেন। একটু আপনার মন্তব্য জানতে চাই।
জি, সালাম আলাইকুম। আমি শুরুতেই যমুনা টেলিভিশন দর্শকদেরকে এবং